সংসারের পাশাপাশি একটু Extra Income. এখানে সর্বমোট কত টাকা আছে?
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আরো একটা নতুন দিন, আর পুরো দিন কি করব, কোথায় যাব, কি করছি, কি খাচ্ছি, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আজকে আর বাইরের দিকে যাওয়া হয় নাই, তাই বারান্দার মধ্যেই ভাবলাম একটু সময় দৌড়াদৌড়ি করি। এখনো কিছু খাওয়া হয় নাই, খালি পেটে আছি। আর আমি দৌড়াতে গেলে আমার বডিগার্ডের অবস্থা দেখুন, আমি যতবার দৌড় দিব ও আমার সাথে দৌড়াবে। আর আজকে দেখুন আরো নতুন দুইজনেরও আবির্ভাব হয়েছে। বড়টা যেটা যেটা করতেছে, মানে কুকুর আসলে সব সময় মানুষকেই ফলো করে, মানুষকে দৌড়াতে দেখলে ওরাও পেছন পেছন দৌড়ায়। ঘরে এসেই লিকার চা তৈরি করলাম। এখানে মা, আরিয়ানের বাবা, আমি আর জুবাইরের জন্য আর কি চাটা নিচ্ছি। দুই দিনের টুকটাক ভিডিও মিলিয়ে আজকের এই ভিডিওটা শেয়ার করা, তাই আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। সেজন্য রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এদিকে আমার চাটাও সার্ভ করা হয়ে গেছে। আর আজকে চায়ের সাথে নিলাম কেক, বিস্কিট।
হাই টুনুমুনু, কি অবস্থা? হ্যালো, এই দেখো বাগের, বাগের, বাগের। কি মা রে বাবা, দরজাল মা, বাচ্চাইন সাইড লাগায় না। এই, তুমি আইছো কেন? যাও, যাও, যাও। কি অবস্থা দেখুন, ছাগলটাকে এভাবে ধরে বেঁধেই তার বাচ্চাগুলোকে দুধ খাওয়াতে হয়।
এভাবে কানের মধ্যে ধরলে ও নড়াচড়া করতে একটু ব্যথা পায়।
ছাড়তাম না, দরজাল মানি তুই, ওই। এই, বাচ্চা এগুন তোরে দুধ খাওয়াইতে না, তো এগুন।
এভাবে মাঝে মধ্যে দেখা যায় কানে ধরে রাখলে মানে বাচ্চাগুলোকে একটু খেতে দেয়, আর কান থেকে যদি আমি ছেড়ে দেই তাহলে বাচ্চাগুলোকে লাথি দিয়ে দৌড় মারবে।
তুই তো বড় নিষ্ঠুর মা রে। এই, এই। এই, এই, ভাগো। দেখুন, আমি কান থেকে ছেড়ে দিয়েছি, এখন কি করে হঠাৎ দেখবেন দৌড় দিয়ে পালাচ্ছে।
এই দেখুন, দেখুন, দেখছেন? ও সব সময় পালানোর ধান্দা খুঁজতেছে। এদিকে গেটটা বন্ধ, তাই বের হতে পারতেছে না। দেখুন, বাচ্চাগুলো মানে ওর সাথে যাওয়ার জন্য দৌড় দেয়, কিন্তু ও মানে বাচ্চাগুলোকে দেখলে মনে হয় ভূত দেখতেছে। দেখেন, বাচ্চাগুলো কাছে যেতেই ও হচ্ছে দৌড়ে পালাতে চায়। এই, এই, এই!
ছাগলটাকে আর আটকাতে পারলাম না, আমার চোখের সামনে দিয়ে গেট খুলে বেরিয়ে গেল।
ভিতরে সাইডে দিলে কেন লাগবো? কিলা লাগা রে?
জুবাইরের রুমে এতদিন থেকে দরজার পর্দা, জানালার পর্দা ছিল না, মানে পর্দা লাগানো হয়নি তার আরো একটা কারণ, পাইপ আছে কিন্তু ড্রিল মেশিন পাচ্ছিলাম না, ওর জন্য আর পর্দাগুলো লাগানো যাচ্ছে না।
আর পাইপ কাটার মেশিনও নেই। পাইপগুলোর সাইজটা আসলে একটু লম্বা লম্বা, ওর জন্য কাটাও যাচ্ছে না। তো গতকালকে বাসায় যে একজন ফেরিওয়ালা এসেছিলেন, ওনার কাছ থেকে পর্দার কাপড়টা রাখা হয়েছিল। জুবাইর আজকে দেখুন বাঁশের কঞ্চি দিয়ে এই পর্দাটা লাগিয়ে দিচ্ছে। ওর আর তর সইতেছে না। আর জানালার পর্দা এখনো কিনি নাই, যখন পাইপটা মাপ নিয়ে কাটাকুটি করে সুন্দর করে লাগানো যাবে, তখন জানালায় পর্দা লাগাবো। আলমারি থেকে একটার পর একটা কাপড় বের করা হচ্ছিল। কিছু কাপড় আনতে গিয়ে দেখা যায় বাকিগুলো এলোমেলো করে দেয়। হঠাৎ কোথাও বেরিয়ে যাব, তাড়াহুড়োর সময় ওয়াহিদা বা শিফা কাউকে বললে যে আমার ওই ড্রেসটা এনে দাও। ওরা তো বাচ্চা মানুষ, এক ড্রেস কাপড় বের করতে গিয়ে দেখা যায় বাকি তিন চারটা ড্রেস একেবারে এলোমেলো করে রেখে দিয়ে আসে। তাই আজকে সব কটা কাপড় বের করে গুছিয়ে আলমারিতে উঠিয়ে রাখবো।
অত ভাড়া কাপড়, এটা কিতার লাগি অত ভাড়া লইছো, এটা কিতা কথা?
অত ভাড়া কেন?
অত একটা এক দেড় দোকানের, দেখা যায় এক দোকান লই দিছে। তো ইসরাফ মাল খরচ এটা পারে না। অত কাপড় এটা কিতার লাগি লইছো? ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমি দেখছি।
হুনরে নি রে, তোর নানিয়ে কিতা কইতরা? ওই।
অত ভাড়া এটা ইসরাফ খরচ করতে।
তোর নানিয়ে কিতা কইতরা?
আমি তো থ্রি পিস কিনি, তারপরে লং ড্রেসগুলো কিনি, আর বাসায় তো নাইটি পরি, ওর জন্য আমার কাপড়গুলো আসলে নষ্ট হয় না, সবকটা আলমারিতেই উঠিয়ে রেখে দিই। শুধু বাইরে কোথাও যাওয়ার সময় দেখা যায় পরা হয়। তো মা সবকটা কাপড় একসাথে দেখে বলতেছেন, এত কাপড়
কেন কিনেছো, এতে ইসরাফ মাল খরচ করা হচ্ছে। আসলে মা তো আগের যুগের মানুষ, ওনারা দুইটা শাড়ি দিয়ে দেখা যেত বছর কাটিয়ে দিতেন। তো ওই জন্য আসলে বেশি বেশি ড্রেস কিনা দেখলেই মা আগেও বকাবকি করতেন, এখনো বকাবকি করেন। আর আমার আবার এত ড্রেস কোথায়, যেগুলো কিনি ওগুলো পরা হয় না, তাই আর কি দেখা যায় জমা হয়ে থাকে। এলাম একটু সবজি বাগানের ওইদিকে। গতকাল মা লাউ খেতে চাইছিলেন, বাজারে লাউ পাই নাই।
এগু তো আর বড় হইছে না, যেলা আছলো ওলা রইছে। তার মানে এগু আর বড় হইতো না, নষ্ট হয়ে যাইব। লাউ গাছগুলোর অবস্থা খুব খারাপ, মানে লাউয়ের জালি আসতেছে কিন্তু পচে যাচ্ছে। দেখুন, ওই যে দুইটা, ওই একটা আর ওই পাশে আর একটা। এখানে একটা লাউ হয়েছে, এই যে। লাউটা এখনো কচি আছে, কেটে নিয়ে যাই। এই যে দেখুন, এখানে আরো একটা জালি, আর ওই যে ওদিকে নেটের বাইরে গিয়ে আরো একটা জালি দিয়েছে। এরকম জালি আসতেছে, প্রচুর জালি আসতেছে, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় জালিগুলো পচে যায়। ও যে দেখুন, আরো একটা ছিল, খুব সুন্দর হয়ে জালিটা হয়েছিল, পচে গেছে।
হার্টের সমস্যা, তাই কথা বলতে গেলেই দেখা যায় হাঁপিয়ে যাচ্ছি, বেশিক্ষণ একটানা কথা বলতে পারি না।
ওই লাউটা আজকে কেটে নিয়ে গিয়ে রান্না করব। ও শিফা, কাঞ্চি ওখান আনছেন তোরা? গাছগুলো শুধু লম্বা হচ্ছে, দেখুন, শুধু লম্বা হচ্ছে। আমি আগাটা ভেঙে দিচ্ছি, তারপরেও দেখা যাচ্ছে নতুন করে আগা গজিয়ে শুধু লম্বা হচ্ছে।
আগামীকালকে ভাবতেছি যে অযথা শুকিয়ে যাওয়া পাতাগুলো কেটে ফেলবো।
তো কষ্ট করে মাচাটা দিলাম, মাচাটা দেওয়ার কষ্টটা এখন পর্যন্ত উসুল হয়নি। সেই প্রথম দিকে দুইটা লাউ হয়েছিল, তারপর থেকে আর নেই। এখন এই যে একটা দেখা যাচ্ছে। তুই কাটতে পারবি নি? ও, আর একজন আইছে। এই, এই, আমার গাছ ভাঙ্গিবে রে, এই। লাটম, লাটম গাছ ভাঙ্গি লইবে। এই, আইয়ো, আইয়ো, আইয়ো। লাউটাকে হয়তো আরো 1-2 দিন রাখলে আরো বড় হতো। তো বাসায় কোনো সবজি নেই, গতকালকে বাজার করা হয় নাই। আর কচি থাকা অবস্থায় লাউ রান্না করলে মজাটা বেশি লাগে। কেটে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
কেটে নিলাম। দেখুন, লাউটা বেশি বড় হয়নি, তবে বয়সটা মোটামুটি এতটাও কম না, এই 7-8 দিনের মতন হবে বয়স।
যখনই আসি, যে কয়েকটা এক্সট্রা আগা পাই, সবকটা আগা কেটে দেই, তারপরেও নতুন করে আগা গজায়। লাউটা কাটার পর এখন মনে হচ্ছে লাউটাকে যদি আরো 1-2 দিন রাখা যেত তাহলে আর একটু বড় হতো। তবে কচি লাউ খেতে বেশি মজা লাগে। আর গতকালকে বাজারে যেতে একটু লেট হয়ে গিয়েছিল, বাজারে গিয়ে লাউও পাওয়া যায়নি আর তেমন কোনো কাঁচা সবজিও ছিল না, এক কথায় বাজার করাই হয়নি। আর মা গতকালকে লাউ খেতে চাইছিলেন, ওর জন্য ভাবলাম আজকে লাউটা রান্না করে নেই। মা আবার বিকালে চলে যাবেন, দুপুরবেলা লাউটা রান্না করে নিলে দুপুরে খেয়ে যেতে পারবেন। দুই দিনের ভিডিও মিলিয়ে ছোট্ট ভিডিওটা শেয়ার করা। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখনো লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর আমি এদিকে লাউটা কেটে কেটে আপনাদের সাথে একটা বিষয়ে কথা বলি। ওই যে লাস্ট যেদিন মাকে আনতে আমি শিলচরে গিয়েছিলাম, তো ওই দিন জুবাইরকে নেইনি, তার আগের দিনও নেইনি, জুবাইরের এক্সাম ছিল। তো ওই দিন একজন আপু ভিডিওতে আমাকে কমেন্ট করেছিলেন যে, আপু তুমি যখন বাইরে যাও তখন ওয়াহিদা, জুবাইর আর শিফা ওদেরকে কি বাসায় একা রেখে যাও? একটা ছেলে মানুষ আর দুইটা মেয়ে, ওদের তো একটা সেফটির বিষয় আছে। তো আরো কয়েকজন আমার ভিউয়ার্সরা ওই কমেন্টের মধ্যে লাইক দিয়েছেন, সেজন্য ভাবলাম কমেন্টের আনসারটা আমাকে ক্লিয়ারলি দেওয়া প্রয়োজন। তো জুবাইর আমার ক্যামেরাম্যান, ওই জন্য আমি যেদিকে যাই জুবাইর আমার সাথে থাকে। আর গত 2 দিন ওকে নেওয়া হয়নি, কারণ ওর এক্সাম ছিল। ও সকালবেলা এক্সামে চলে গেছে, আর শিফা, ওয়াহিদা ওদেরও স্কুল ছিল, ওরা ওদের স্কুলে চলে গেছে। আর জুবাইর ওরকম ছেলে না যে ছোট ছোট মেয়েরা ওকে ভাই বলে ডাকে, ওদের সাথে এরকম কিছু করবে। তো যাই হোক, তারপরেও আপনারা হয়তো আপনাদের কনসার্ন থেকে বলেছেন, কারণ দেশের পরিস্থিতি ভালো না। তো যাই হোক, আশা করি আপনাদের উত্তরটা পেয়েছেন। জুবাইরকে ওদের কাছে রেখে যেতে হয় না, কারণ জুবাইরকে ছাড়া আমি নিজেই বেকার হয়ে যাই। কোনো দিকে গেলে আমি তেমন ভিডিও করতে পারি না, জুবাইরই আমার সব ভিডিও করে দেয়। তাই আমি যেদিকে যাই জুবাইর ছায়ার মতন আমার সাথে সাথে থাকে।
তো যাই হোক, আপনাদের সাথে গল্প করে করে আমি লাউটা কাটলাম, তারপরে আরও দুই তিনটা সবজি একসাথে করে কেটে রাখলাম দুপুরে ভাজি করার জন্য। মানে ফ্রিজে সামান্য সবজি ছিল, অর্ধেকটা বাঁধাকপি ছিল, ছোট্ট একটা ফুলকপি ছিল, আর পাঁচ সাতটা মনে হয় শিম ছিল। তো সবকটা বের করে কেটে রেখেছি। ভাবতেছি লাউ রান্না করব আর সাথে ওই যে সবজিটা আর কি, মিক্স সবজি ভাজি করে নিব। আর সবজি ভাজিটা ওই যে আমার extra virgin olive oil দিয়ে করতেছি, সাথে দুই তিনটা টমেটো কেটে দিয়েছি। মানে ফ্রিজে টুকটাক যেটুকু সবজি রয়েছিল, দুইটা টমেটো ছিল, একটা ছোট্ট ফুলকপি ছিল, পাঁচ সাতটা শিম ছিল, আর ওই সবকটা সবজি একসাথে মিক্স করে ভাবলাম একটা ভাজি করে নেই, তাহলে দুপুরে দুই পদের তরকারি হয়ে যাবে। তো আমি এদিকে লাউটা বসিয়ে দিয়েছি আর এদিকে ভাজিটা বসাচ্ছি। কয়েকটা সবজি একসাথে মিক্স করে এভাবে একটু ভুনা ভুনা করে ভাজি করলে খেতে বেশি ভালো লাগে। আমি চাইলে ওটা শুধু কাঁচামরিচ দিয়ে ভাজি করতে পারতাম, বাট আমার কাছে এরকম বেশি মজা লাগে, তাই একটু মশলা দিয়ে আর কি ভাজিটা করতেছি। তো এই যে দেখুন, এখানে বাঁধাকপির পরিমাণটা একটু বেশি, মানে বাঁধাকপির অর্ধেকটা ছিল, যে পরিমাণ সবজি ছিল, তো একটা দিয়ে একটা রেসিপি করা যেত না, তাই সবকটা একসাথে করে একটা রেসিপি করে নিচ্ছি। দুইটা টমেটো ছিল, দুইটা টমেটো কেটে দিলাম। অনেকেই বলেন যে আপু তুমি সরাসরি ভয়েস দিয়ে ভিডিও কেন করো না? তো আসলে সরাসরি ভয়েস দিয়ে সব সময় ভিডিও করা যায় না, সেই পরে আবার ভয়েস এড করতে হয়। তো আজকের ভিডিওতে একটু চেষ্টা করেছিলাম সরাসরি ভয়েস দেওয়ার, প্রথম দিকে একটু করেছিলাম, তারপরে দেখা গেছে আর করা যায়নি। আসলে সব সময় সব পরিস্থিতিতে কথা বলে বলে ভিডিও করা যায় না, তবে ভাবতেছি এখন থেকে একটু একটু করে চেষ্টা করব। দুপুরে রান্নাবান্না শেষ করে খাবার খেতে বসে পড়লাম। শিফা, ওয়াহিদা, আরিয়ান, জুবাইর ওরা স্কুল থেকে এসেই খেয়ে নিয়েছে, আর আমরা তিনজন বাকি রয়েছিলাম, তিনজন একসাথে খেতে বসে পড়েছি। তো এই যে মাছ দিয়ে লাউ রান্না করেছিলাম আর সাথে নিয়েছি ভাজি। আমি আবার একটু বেশি করে সবজি খাই, ভাতের তুলনায় আমার সবজির পরিমাণটা বেশি লাগে। আমার ডাইনিং টেবিলে বর্তমানে কভার নেই, আগের যে কভারটা ছিল ওটা ছিঁড়ে গেছে, আর আরও একটা নতুন করে অনলাইনে অর্ডার করেছি, ওটা এখনো আসে নাই। আর আগে তো আমরা ডাইনিং টেবিলে বসে খেতামও না, ওই খাটের মধ্যে খেতাম। আর এখন খাটের মধ্যে বিছানা পাতা, এখন মানে ওই ডাইনিং টেবিলেই খাওয়া হয়।
এখন বাজে বিকাল 3:30। তো মাকে নিয়ে যাচ্ছি, বাবার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো, যেহেতু মা অপারেশনের পরে আমাদের এখানে 2 দিন ছিলেন। তো ওইদিকে তো বাবা অসুস্থ, মাকে এখানে আর রাখাও যাবে না। তো এখন মাকে নিয়ে বাড়িতে দিয়ে আর কি, তারপরে আমি আবার সন্ধ্যার আগে বাসায় ফিরে আসবো। যে গাড়িতে করে যাব ওই গাড়িতে করেই আর কি ফিরে আসবো। তো এখানে মায়ের পরনে একটা নাইটি দেখতে পাচ্ছেন। তো আমি মাকে ওই নাইটি আর ওড়নাটা কিনে দিয়েছিলাম। পেট বড় হয়ে গেছে, দেখা যায় শাড়ি পরলে অনেক সময় মা হেঁটে যাচ্ছেন, শাড়িটা খুলে যাচ্ছে বা পুরো শরীরও ঢাকা থাকে না, ওই জন্য আর কি মাকে আস্তে আস্তে করে আমি নাইটি পরানোর চেষ্টা করতেছি। আর আমার বাবার বাড়ির আশেপাশের গ্রামে মায়ের মতন যারা, মানে মায়ের বয়সী যারা আছেন, সবাই এখন দেখা যায় নাইটি, চুড়িদার ওসবই পরেন। তো মা শুধু মানে শাড়ি পরতে চান। তো মায়ের সেই অভ্যাসটাও আস্তে আস্তে আমি চেঞ্জ করে নিচ্ছি। তো এখানে বাবার বাড়ির ঠিক সামনে চলে এসেছি। আসার সময় কোনো কিছু কিনা হয় নাই, আর বাসায় যেহেতু অনেকগুলো বাচ্চা আছে, তাই বাচ্চাদের জন্য আর কি কিছু খাবার দাবার কিনে নিয়ে যাচ্ছি। ওই দিক থেকে আর নিয়ে আসা হয় নাই, ভাবলাম ওখানে এই বাবার বাড়ির সামনের দোকান থেকে কিছু চিপস ওগুলো কিনে নিব। তো এই যে দেখুন, তারপরে আবারও গাড়িতে উঠে এই যে বাবার বাড়ির সামনে চলে এসেছি। চলে এসেছি বাবার বাসায়। তো আমার বাসা থেকে বাবার বাসায় গাড়িতে করে যেতে বড় জোর 10 মিনিট সময় লাগে আর কি। তো এখন মাকে দিয়ে আমি 10 মিনিটের মতন আর কি বসবো, বসে আবার ওই গাড়িতে করে চলে যাব। আর এখন আসলে বিকালের দিকে অনেকটা ঠান্ডা পড়ে যায়। দেখুন বাবা বসে আছেন, আর এই যে দেখুন আমি আসার পরেই ওরা সবাই দরজার সামনে এসে আমার হাতের দিকে তাকাবে, ওদের জন্য কি এনেছি। এটা আসলে সব বাচ্চাদেরই একটা অভ্যাস। এই যে দেখুন একজন একজন করে আসতেছেন, এসে আমার কাছ থেকে আর কি খাবার নিয়ে যাচ্ছেন। আর বাচ্চারা আমাকে দেখলে আসলে বেশি এরকম করে, যেহেতু আমি ওদেরকে সব সময় চকলেট খাওয়াই, তারপরে চিপস খাওয়াই। তো এই যে আরিয়ান এখানে এসে বসেই আবার খেলাধুলা শুরু করে দিয়েছে। ও যেতে চাচ্ছে না, তারপরে ওকে জোর করে নিয়ে যেতে হবে। স্পেশালি ওর জন্যই আমি সন্ধ্যার আগে যাচ্ছি, কারণ ওকে পড়ানোর জন্য আবার মসজিদের আর কি হুজুর আসবেন, তো ওর জন্য সন্ধ্যার আগে আমাকে বাসায় ফিরতেই হবে। তো ওখান থেকে ফিরে আরিয়ানের পড়া শেষ হওয়ার পরে রাতের বেলা আমরা আবার এই যে আমার ননাসের বাসায় চলে এসেছি। এই যে সেদিন আমি গরুর, মানে দুধের গরুটা কিনেছিলাম, ওটা আমার ননাসের বাসায় ছিল এই কয়েকদিন। তো গরুটা এখন বিক্রি করে দেওয়া হয়েছে, আর গরু বিক্রির টাকাটা নেওয়ার জন্য আর কি স্পেশালি আসা। আর এই যে এই গরুটা হচ্ছে সেই গরু যে আরিয়ানের মাটির ব্যাংক ভেঙে 6,500 টাকা পেয়েছিলাম, আর আমি 1500 টাকা দিয়ে গরুর বাচ্চা কিনেছিলাম। সেই ছোট বাচ্চাটা দেখুন মাশাআল্লাহ কতটা বড় হয়ে গেছে। এই কুরবানিতে কম থেকে কম 40,000 বা 42,000 টাকা বিক্রি হবে। তো ওটা আমার ননাসের বাসায় বাগি দেওয়া ছিল। আর ওই যে আমি নেক্সট বার যখন অসুস্থ হয়েছিলাম তখন গরুটা বিক্রি করে দিয়েছিলাম 22,000 টাকা। তো যার কাছে বিক্রি করেছিলাম উনি আসলে টাকা দিতে লেট করায় পরে আমার ননাস গরুটা ফিরিয়ে এনেছেন। তো যাই হোক, এদিকে দেখুন এখানে গরুর টাকা, ওই যে সেই গরুটা, দুধের গরুটা আর কি, কিনেছিলাম 26,000 টাকা দিয়ে। আর গরুটা ননাসের বাসায় প্রায় 2-3 সপ্তাহ ছিল। তো এখন গরুটা বিক্রি করে দেওয়া হয়েছে, মানে দুধের গরুটা আর কি। তো বিক্রি করে মোটামুটি আরো একটু লাভ পেয়েছি। তো এখানে সব টাকা নিয়ে এসেছি, তার কারণ আগামীকালকে আমাদের ওই যে বাড়ি কেনার কিছু টাকা বাকি রয়েছিল, ওই টাকাগুলো দিয়ে জায়গাটা কাগজ করতে হবে, রেজিস্ট্রি করতে হবে। তাই টাকাগুলো দেখুন আমি গুনে গুনে দিচ্ছি। তো আমার গরুটা আমার হাতের মুঠোয় দেখুন, সংসারের পাশাপাশি আসলে এক্সট্রা কিছু করে গরু কিনি, তারপরে দেখা যায় সেই টাকা থেকে বা লাভের টাকা থেকে কিছু একটা করতে পারি। ওই যে বাড়িতে কিছু জায়গা কিনেছিলাম, তো জায়গা কেনার দুই কিস্তি টাকা আগে দেওয়া হয়ে গিয়েছিল, আজকে আর কি লাস্ট কিস্তিটা দিয়ে জায়গাটা কাগজ করা হচ্ছে। অনেকদিন পর মাথা থেকে একটা বোঝা নামলো। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।